মা।
হ্যাঁ বলো।
আজ থেকে আমি তোমার সাথে ইংলিশে কথা বলবো।
ওয়েট।
15 কেজি।
আচ্ছা ভাবি, আপনার বিয়ের লেহেঙ্গা নাকি 1.5 লাখ টাকা দিয়ে কিনছিলেন?
ঠিকই শুনছেন, আর ওটা পরার পর আমাকে রাজরানীর মতো লাগতেছিল।
বিয়ের কোণে যত দামি কাপড়ই পরুক না কেন, ওটা কিন্তু জামাই দেখে না। জামাইয়ের চিন্তা ভাবনা বাসর ঘর নিয়েই থাকে।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
কি ব্যাপার অরুণ ভাই, কালকে আপনাকে সারাদিন কানতে দেখলাম, কি হয়েছে আপনার?
আর ভাবি বললেন না, বাপ্পারাজের প্রেমে সমাধি গান শুনে গার্লফ্রেন্ডের কথা মনে করে 1 ঘন্টা কাঁদছি।
এক ঘন্টা কোথায় কান্না করছেন? আপনি তো সারাদিনই কান্না করছেন। এক মিনিট, আপনার তো কোনো গার্লফ্রেন্ডই নাই।
সেইটাই তো, যখন মনে পড়ছে আমার কোনো গার্লফ্রেন্ড নাই, সেই দুঃখে সারাদিন কাঁদছি।
এ অনু, তোর কটা বয়ফ্রেন্ড রে?
একটাও নেই রে।
মিথ্যা কথা বলে কি লাভ পায়?
কেন, আর একটা বয়ফ্রেন্ড?
এই যে দেখো বেবি, আমি বিতর্ক প্রতিযোগিতায় ন্যাশনাল পুরস্কার পাইছি।
কংগ্রাচুলেশন বেবি, আমি জানতাম তুমি ন্যাশনাল পুরস্কার পাবা, কারণ তোমার সাথে তর্ক করে এই পৃথিবীর কেউ পারবে না।
বলো কি, তাই নাকি? আমার প্রতি তোমার এতটা আত্মবিশ্বাস?
অবশ্যই, মুখ চালানোর জন্য যদি নোবেল পুরস্কারও দেওয়া হতো সেটাও তুমি পাইতা। এই শোনো না, মাংস খাইতে ইচ্ছা করতেছে, আজকে একটু মাংস রান্না করো না।
আচ্ছা ঠিক আছে, এলাচি শেষ হয়ে গেছে, এলাচি নিয়ে আসো।
শোনো, বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো, এলাচি আমার মায়ের নাম।
এই শোনো, আম্মা জানার নাই, শেষ হয়ে গেছে।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে? এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
রান্না করি নাই, খিদা বেশি লাগলে রান্না কইরা খাও।
কেন রান্না হয় নাই? তোমার বিয়ে করে নিয়ে এসেছি কি শুয়ে বয়ে খাওয়ার জন্য?
তুমিই তো বলছিলা আমার রান্নার স্বাদ আর গোবরের স্বাদ এক, আজকে গোবর খেয়েই কাটাও।
আজকে টুম্পা বৌদিরে অনেক রোমান্টিক মুডে লাগতেছে, কাহিনী কি?
আচ্ছা ভাই, যদি জানতে পারেন দুনিয়া আধা ঘন্টার ভিতরে ধ্বংস হয়ে যাবে, তাহলে আপনি কি করবেন?
আরে বৌদি, এইটা আবার জিজ্ঞেস করতে হয়? অবশ্যই রোমান্স করব।
হ্যাঁ বুঝলাম, আর বাকি 28 মিনিট কি করবেন?
একটা জাউরার লগে বিয়ে হইছে, না পাইলাম সুখ না পাইলাম শান্তি, মন চাই বিষ খাইয়া মরি।
শোনো, বিষে তোমারে ধরবে না, তুমি এক কাজ করো, বিষ খাইয়া গলায় দড়ি দাও, তাইলে কাজ হইতে পারে।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
इंग्लिश आती है?
हाँ आती तो है, पर पापा अकेले ही पी जाते हैं।
আরে অরুণ দা, শুনলাম আপনি নাকি আবার ছ্যাঁকা খাইছেন।
আর ভাবি বললেন না, মেয়ে জাত সাংঘাতিক, মেয়েদের পাল্লায় পড়া যাবে না।
তারপরেও তো 2 দিন পর পর ছ্যাঁকা খান, এত ছ্যাঁকা খান আপনার মন ভাঙে না?
মন ভাঙার প্রশ্নই আসে না, কারণ আমার মনে তো গরিলা গ্লাস লাগানো আছে।
প্রচন্ড গরম লাগতেছে। এই, তোমার গরম লাগতেছে না? ফ্যানটা ছেড়ে দাও তো।
কোথায় গরম দেখতেছো? এখন পর্যন্ত গরমের সিজনই তো আসে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব? তাহলে আমার এত গরম লাগতেছে কেন?
আরে বোকা, অনেকদিন আমারে গালি গালাজ করো না, আমারে গালি গালাজ করো, দেখবা কলিজা ঠান্ডা হয়ে যাবে।
অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত 10টার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
खत्म, bye bye, tata.
এই টুম্পা, আমার 1000 টাকা হারাইছে, তুমি কি পাইছো?
হ্যাঁ পাইছি, কিন্তু এখানে তো 1000 টাকা না, 800 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই 800 টাকাই দাও।
আমি পাইছি, তোমারে দিব কেন? বাকি 200 দাও।
মানে কি, কিসের 200?
তোমার না 1000 টাকা হারাইছে, এখানে তো 800 টাকা, বাকি 200 দিবা না?
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।